মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন ভাই একটা রাজকীয় স্টাইলের একটি টয়োটা হ্যারিয়ার গাড়ি নিয়ে আসছি। আপনার দুই হাজার সতেরো মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, অরিজিনাল কন্ডিশনে আছে, কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়ামের একটি হ্যারিয়ার, ফুল লোডেড ভাইয়া। অ্যাডভান্স প্রিমিয়াম বলতে ফুল লোডেড। আপনার এটা সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট মেমোরি এবং সিট পাওয়ার অপশনের কমতি নাই। আর এটা কিন্তু পজিশন তিনটা হেডলাইট দেখেন, একটা দুইটা তিনটা। তারপরে এখানে দেখেন পার্কিং, আবার এখানে পার্কিং লাইট, মানে লাইটের কোনো কমতি নাই। মানে নিউ শেপটার ভিতরে অনেক লাইটের অপশনটা একটু বেশি ভাইয়া। এই গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালারে আছে, কোথাও কোনো রং করি না। আর এটা কিন্তু সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে ভাইয়া।
জি জি,
যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল কালার, একবার র কন্ডিশনে, এখনো কিচ্ছু করা হয় না ভাইয়া। দেখেন, আর ভিতরটা দেখেন মেরুন কালার, মানে অস্থির।
একদম জাস্ট ওয়াও,
আর এটা কিন্তু সানরুফটা একটু দেখা দেন ভাইয়া, দেখেন।
সানরুফ সহকারে,
হ্যাঁ, ওই যে জেবিএল সাউন্ড সিস্টেম আছে আপনার।
সামনে দুইটা সিটে পাওয়ার,
হ্যাঁ, মানে হ্যারিয়ার দেখলেই একটা মানে ভাবের গাড়ি, মানে এই গাড়িগুলো আপনার দেখা গেছে অনেক মানুষের কোথাও গেলে এই গাড়িতে নামলে মনে করে কি না জানি ভাইয়া, কিন্তু আসলে হ্যাঁ এটা একটা ভাবেই আলাদা ভাইয়া।
ভিআইপি পার্সনদের গাড়ি,
দেখেন পিছনের লাইটগুলো দেখেন, একদম অসাধারণ চমৎকার কন্ডিশন। আর এটা কিন্তু নিউ শেপ, আপনার এই শেপটা আপনার দুই হাজার বিশ পর্যন্ত আসছে কিন্তু ভাইয়া। দেখেন,
জেবিএল সহ।
হ্যাঁ, এই যে জেবিএল সাউন্ড সিস্টেম ভাইয়া, যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, সেটা তো জেবিএল থাকতেই হবে।
জি জি
দেখেন যা দেখেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে ভাইয়া। আর আপনার সামনে পিছিয়ে পার্কিং সেন্সর মোট আপনার আটটি পার্কিং সেন্সর আছে ভাইয়া। এই যে পার্কিং সেন্সর গুলা এখন অ্যাক্টিভ গাড়ির সাথে, পুরো গাড়ি গাড়িটাই বডি কিট সহ অরিজিনাল জাপানি ভাইয়া। দেখেন মানে ডোরগুলো খুললে একবার আঠা আঠা, মানে একটা গাড়ি কম চললে ভাইয়া ডোর কিন্তু আঠা আঠা থাকে।
জি, সিট মেমোরি সহকারে ভাই।
হ্যাঁ, সিট মেমোরি, এই যে সিট মেমোরি, এই দেখেন ওয়ান ডোর টু ডোর, এই সিট মেমোরি সহকার।
জি জি, সামনে দুইটা সিটে পাওয়ার, একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, দুইটা সিটি পাওয়ার, ফুল লোডেড, মাত্র উনচল্লিশ হাজার মাইলেজ।
মাইলেজ উনচল্লিশ হাজার দেখাচ্ছে ভাই।
আবার স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল আছে। আর এটা কিন্তু অটো হ্যান্ড ব্রেক ভাইয়া, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আর আইডল স্টপও আছে ভাইয়া।
ওকে।
ভাইয়া গাড়িটা কিন্তু স্টার্ট আছে, জাস্ট শুধু আপনার ইঞ্জিনের ভেলটা ঘুরতেছে এটাই দেখা যাইতেছে। গাড়িটা যে স্টার্ট আছে তা বোঝা যায় না। যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, এবং কি কোথাও একটা নাট বল স্ক্রু কমতি নেই ভাইয়া।
জি
আর হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে অরিজিনাল। অনেক গাড়ি দেখবেন কি রাফ ইউজ হইলে পরে আপনার হিট প্রুফ কভারটা অরিজিনালটা থাকে না ভাইয়া। স্টিকারগুলো এখনো বনারের সাথে অরিজিনাল জাপানি স্টিকারগুলো রয়ে গেছে। দেখেন টিন বডির শব্দ করে ভাইয়া।
এটার মডেলটা ভাইয়া দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন আপনার বিশ সালে ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম আজকে আমরা ষাট লক্ষ টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই, মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।